કોઈ

আজকে বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত এগারো দল সমর্থিত যে দাড়িপাল্লার প্রতীক সেই দাড়িপাল্লার প্রতীকের পক্ষে আজকে এখানে যে অফিস উদ্বোধন হচ্ছে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাঝে বাংলাদেশ ইলাপাত মসজিদের অভয়নগর উপজেলার সুযোগ্য সেক্রেটারি মানা জাকারিয়া হুসাইন এবং জামাত ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের যশোর জেলার সুযোগ্য সভাপতি ভাই আশিকুজ্জামান এনসিপির নেতৃবৃন্দ ছ যারা আছেন সবাইকে সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা এখানে বেশি সময় অপেক্ষা করব না যেহেতু বারো তারিখে নির্বাচন আজকে এখানে অফিস উদ্বোধন হচ্ছে আমি আশা করি এই অফিস উদ্বোধনের মাধ্যমে এ এলাকার এই কেন্দ্রে আমাদের বিদায় শুরু হবে ইনশাআল্লাহ আগামী বারো তারিখে আমরা বিজয় অর্জন করব ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা বিজয়ী করব দাঁড়িপাল্লা যেভাবে ওজন করা হয় আমরা বলেছি সমাজের সকল স্তরের মানুষের যে অধিকার আছে তারিপাল্লায় হান্ড্রেড পার্সেন্ট ওজন করে সবাইকে ভোজ করে দেওয়া হবে ইনশাল্লাহ আর একটা বিষয় আছে আমাদের ভোট আছে দুইটা একটা একটা হা ভোট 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 আর আমরা সবাই হায়ের পক্ষে পক্ষে নাকি দেওয়া মানে আজাদি হার পক্ষে ভোট দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতা সর্বোত্ত অক্ষুন্ন থাকবে মানুষের গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকবে আর তারিপাল্লা প্রতীকে ভোট দিলে দুর্নীতি বন্ধ হবে সন্ত্রাস মাদকতা বন্ধ হবে এদেশের মানুষ নিরাপদে বসবাস করতে পারবে এদেশের মানুষের কর্মসংস্থান হবে আমার মা বোনদের ইজ্জত সেখানে ইজ্জত আগ্রহ সম্মান সব কিছু রক্ষিত হবে আমাদের যারা কৃষক আছে আমাদের কৃষকদের যে উৎপাদিত ফসল তার ন্যায্য মূল্য বুঝে পাবে আর আজকে আমি যে এলাকায় গিয়েছিলাম পাশে মিছিল করতে করতে আমি এলাকায় বৃষ্টির সময় বলেছিলাম আমাকে একটু নিয়ে দান তখন কিন্তু নিয়ে যাওয়া হয়নি আজকে এখন নিয়ে যেয়ে দেখানো হলো রাস্তা শেষ জনগণের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন বিশেষ করে আমাদের বিলের ওই পাশে একটা গ্রাম আছে যে ব্যাডমিটা যে গ্রামের সাথে কিন্তু তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমি আগে বলেছি বাংলাদেশ জামাত ইসলামী তার জাতীয় নির্বাচনের ইস্তাহারে ভবতার জলপদ তার স্থায়ী সমস্যার সমাধানের জন্য একটি বক্তব্য দিয়েছে আমি নিজেই জামাত ইসলামীর নির্বাচনী ইস্তাহার এটা দিয়ে দিয়েছিলাম যাতে আগামী দিনে বাংলাদেশের মানুষের ভালোবাসা শ্রদ্ধা এবং ভোট নিয়ে জামাত ইসলাম যদি দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে এই ভাল ভবদার জলবতা দূর করে লক্ষ লক্ষ মানুষের যে দুরাশা দুর্ব অব্যবস্থা এবং দুঃখ কষ্টের মধ্যে মানুষ যে দিন কালো করছে এটা লাঘব হবে ইনশাল্লাহ এখনো আমরা দেখতে পাই রাস্তার থেকে বাড়ি যাওয়ার জন্য বাঁশের সাঁকো আমি সেদিন এক জায়গায় গেলে দেখলে এখনো সেই অবস্থা আছে এটা দূর হবে কারণ এটা দূর করতে গেলে যেটা প্রয়োজন পরিবেশ বিশ্বকতে দিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা দুর্নীতিমুক্ত মুক্ত কাজ দুইটাই জমা ইসলামী করবে করব ইনশাআল্লাহ এলাকার জনবত্তা দূর করে মানুষের যে কষ্ট এটা লাঘব হবে সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম ওয়া